আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করবো the Millennium Star School and College Rangpur সেনানিবাস একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা যদি ধৈর্য সহকারে দেখতে পারেন, আশা করি আপনারা উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, প্রতিষ্ঠানের শূন্য আসনের বিপরীতে একজন প্রভাষক পদার্থবিজ্ঞান, একজন মেডিকেল অফিসার নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো প্রথম নম্বর যে পদ প্রভাষক পদার্থবিজ্ঞান একজন লোক নিবে, গ্রেড নবমতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর পাশ হতে এবং সিজিপিএ প্রাপ্ত এবং সকল শ্রেণী পরীক্ষা দ্বিতীয় বিভাগ ও দ্বিতীয় শ্রেণী সিজিপিএ থাকতে হবে। বয়স সর্বোচ্চ 25 বছর এবং অভিজ্ঞ যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার এবং তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং অগ্রাধিকার প্রদান করা হবে। 2 নম্বর হচ্ছে পদ মেডিকেল অফিসার একজন লোক নিবে, চুক্তিভিত্তিক মাসিক বেতন সর্বসাকুল্যে 25,000 টাকা এবং MBBS MD BMDC registration প্রাপ্ত এবং চাইল্ড সাইকোলজি এর উপরে ডিপ্লোমা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 45 বছর এবং মহিলা প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং অভিজ্ঞ যারা আছে তার ক্ষেত্রে বয়স এখানে শিথিলযোগ্য। এবং আপনারা যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে কিভাবে আবেদন করবেন? প্রার্থীগণকে স্বহস্তে লিখিতভাবে আবেদন, নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, লিখিত শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতা বিবরণ, অন্যান্য উপযুক্ত উল্লেখপূর্বক সকল সনদপত্র সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি আবেদনপত্র সংযুক্ত করতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা এখানে অগ্রাধিকার প্রদান করবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স কিন্তু এখানে শিথিলযোগ্য। এবং অধ্যক্ষ the Million Star School and College Rangpur এর অনুকূলে 1000 টাকা MICR pay order বা ব্যাংক আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করে আগামী 1 অক্টোবর 2024 তারিখের মধ্যেই পৌঁছাতে হবে এবং যাতায়াতের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করবে না এবং প্রার্থীগণকে পদার্থবিজ্ঞান লিখিত পরীক্ষার জন্য 3 অক্টোবর 2024 তারিখে সকাল 10 ঘটিকায় প্রতিষ্ঠানে উপস্থিত থাকতে হবে এবং প্রার্থীগণের পদার্থবিজ্ঞান লিখিত পরীক্ষার ফলাফল 6 অক্টোবর 2024 তারিখে 2টায় আপনাকে প্রতিষ্ঠানের নোটিশ বোর্ডে আপনারা প্রকাশ করে দেখতে পাবেন এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রভাষক পদার্থবিজ্ঞান পদে প্রার্থীদেরকে ডেমো ক্লাস ও মৌখিক পরীক্ষার জন্য আগামী 7 অক্টোবর 2024 থেকে সকাল 10টায় এই প্রতিষ্ঠানে উপস্থিত থাকতে হবে এবং মেডিকেল অফিসার পদে প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষার জন্য আগামী 3 অক্টোবর 2024 তারিখে সকাল 10 ঘটিকায় প্রতিষ্ঠানে উপস্থিত থাকতে হবে এবং মহিলা প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স কিন্তু এখানে শিথিলযোগ্য। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা নিয়োগের সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, করে নিজে দায়িত্বে কিন্তু আবেদনটা করবেন এবং অবশ্যই প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।